যে স্বাধীনতা দেখতেছি, এই স্বাধীনতা আমরা অর্জন করেছি।
মাগুরায় মি*থ্যা মা*ম*লা প্রত্যাহারের দাবিতে সর্বস্তরের ছাত্র ও জনগণের মানববন্ধন। মাগুরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সদস্য যশোর ক্যান্টনমেন্ট কলেজের অর্থনীতি বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র ও ভালো কাজের স্বীকৃতিপ্রাপ্ত ও সকল কৃষি উদ্যোক্তা মোহাম্মদ রকিবুল ইসলামের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে মাগুরা জেলার সর্বস্তরের ছাত্র ও জনগণের ব্যানারে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ভুক্তভোগী শিক্ষার্থীর অভিযোগ, গত ২১শে সেপ্টেম্বর সন্ধ্যায় বিভিন্ন ইস্যু নিয়ে মাগুরা সদরের বাটিকাবাড়ি গ্রামে একটি মারামারির ঘটনা ঘটে। এই ঘটনায় অনেকেই আহত হয়। এই অবস্থায় আমরা মীমাংসার চেষ্টা করি। পরে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় আজমপুর গ্রামের আশরফ বিশ্বাসের ছেলে মোহাম্মদ সিরাজ বিশ্বাস বাদী হয়ে গত ৩রা অক্টোবর মাগুরা বিজ্ঞ আমলি ম্যাজিস্ট্রেট আদালতে মোট ১৩ জনের নাম উল্লেখ করে মিথ্যা মামলা দায়ের করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। মানববন্ধনে বক্তব্য রাখেন মাগুরা সরকারি কলেজের মাস্টার্সের ছাত্র মোহাম্মদ সেলিম হোসেন, মোহাম্মদ রাশেদ, ফরিদপুর রাজেন্দ্র কলেজের অনার্স চতুর্থ বর্ষের ছাত্র হুরায়রা শিকদার, রাজেন্দ্র কলেজের অনার্স চতুর্থ বর্ষের ছাত্র সোহান বিশ্বাস প্রমুখ। এ সময় বক্তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সদস্য মোহাম্মদ রাকিবুল ইসলাম ওরফে রাকিবুলের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানান। Magura news TV, NF Tani.
জড়িয়েছে, আর এই মিথ্যা মামলা দিয়ে তাকে রোধ করার চেষ্টা করা হচ্ছে। আমরা ওইসব দুষ্কৃতিকারী লোকদের বলতে চাই, আপনারা আপনাদের কাজ অন্যভাবে করার চেষ্টা করুন। যারা আমাদের সমাজের জন্য ভালো কাজ করে, সমাজের উপকারে আসে, তাদের পিছে লাগার কোনো প্রয়োজন আপনাদের নেই। আপনারা আপনাদের যে অসৎ উদ্দেশ্য, সে অসৎ উদ্দেশ্য থেকে অবশ্যই দূরে সরে যান, নইলে আমরা এর তীব্র প্রতিবাদ জানাবো। এবং এই প্রতিবাদ এমন প্রতিবাদ হবে যে আপনারা ভবিষ্যতে কোনো ভালো মানুষের পিছনে লাগার কথা কল্পনাও করবেন না। আমরা এটাই প্রকাশ করতে চাচ্ছি যে আমরা আপনাদেরকে সতর্ক করতে চাচ্ছি, আপনারা যেন এই মিথ্যা আর ভবিষ্যতে যেন আমাদের কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সমাজসেবক যারা আছে তাদের পিছনে এরকমের উস্কানিমূলক কোনো মামলা বা তাদের ক্ষয়ক্ষতি করার চেষ্টা করবেন না।
যে স্বাধীনতা দেখতেছি, এই স্বাধীনতা আমরা অর্জন করেছি এই ছাত্র সমাজের মাধ্যমে। আর আজকে কিছু আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনো বাংলাদেশে থেকে এই ছাত্র সমাজের পিছনে লাগতেছে এবং কিছু মিথ্যা মামলা দিয়ে।
রাকিবুল ইসলাম সে একজন সফল উদ্যোক্তা এবং সমাজসেবক কাজের সাথে জড়িত। সে সহযোগিতা অসহায়দের জন্য সমাজসেবামূলক কাজের সাথে জড়িত। ষড়যন্ত্র মামলা করছে, আমরা এর তীব্র নিন্দা আর অতি দ্রুত এই মিথ্যা।